হ্যালো বন্ধুরা, বেগম ফুড খাজানায় আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। বন্ধুরা, আজকে আমি একটি বেগুনের রেসিপি শেয়ার করব। দই বেগুন দুর্দান্ত খেতে হয়, গরম ভাতে দারুণ লাগে। এই অসাধারণ রেসিপিটি আপনাদের সকলের জন্য অবশ্যই একবার ট্রাই করবেন। এখানে 4 পিস ছোট বেগুন নিয়েছি। বেগুনগুলোকে ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দিতে হবে। যদি 5 থেকে 10 মিনিট রেখে দেন তাহলে খুব ভালো হয়, আর যদি নাও রাখেন তাহলেও অসুবিধা নেই। নুন হলুদ মাখানো হয়ে গেছে। এবারে একটি ফ্রাইং প্যানের মধ্যে বেশ অনেকটা সাদা তেল দেব, যাতে বেগুনগুলোকে ডুবিয়ে ভাজা যায়। তেল গরম হয়ে গেলে তেলের মধ্যে বেগুনগুলোকে ছেড়ে দিলাম। এরপর ব্রাউন করে দু পিঠ ভেজে নেব। বেগুনগুলো ভাজা হয়ে গেছে, এবারে একটি অন্য পাত্রে তুলে নিচ্ছি। বেগুনগুলো ভাজার পর অনেকটা তেল ছিল, তার থেকে আমি বেশ কিছুটা তেল তুলে আলাদা রেখে দিয়েছি। গরম তেলে শুকনো লঙ্কা এবং কালো জিরে ফোড়ন দিলাম। ফোড়নের গন্ধ বের হলে তারপর একটা গোটা পেঁয়াজ কুচি এর মধ্যে দিয়ে দেব। যতক্ষণ না পেঁয়াজের রং ধরছে ততক্ষণ পেঁয়াজটাকে ভাজতে হবে। পেঁয়াজের রং ধরে গেলে এর মধ্যে 1 চামচ আদা রসুন পেস্ট আমি দিয়ে দিচ্ছি। আদা রসুন পেস্টটা যাতে নিচে ধরে না যায় এর জন্য আমি একটু জল দিলাম। জলটা দিয়ে আদা রসুন পেস্টটাকে আমি কষে নেব। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে। এরপর দিতে হবে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো এবং পরিমাণ মতো লবণ। মশলাগুলোকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে এবং লক্ষ্য রাখতে হবে যাতে মশলাটা পুড়ে না যায়, সেইভাবেই গ্যাসটা একটু আস্তে করে ভাজবেন। মশলাটা ভাজা হয়ে গেলে এর মধ্যে সামান্য একটু গরম মশলা গুঁড়ো দিচ্ছি, আর দিচ্ছি একটা গোটা কাঁচা লঙ্কা, এটা আপনারা ফাটিয়েও দিতে পারেন। এরপর এক বাটি ফেটানো টক দই দিচ্ছি। দইটা যখন দেবেন মশলার মধ্যে খেয়াল রাখতে হবে মশলাটা যেন পুরোপুরি কষানো হয়ে যায় আর টক দইটা যেন ভালোভাবে ফেটানো হয়। টক দইয়ের বাটি দেওয়া জলটা এর মধ্যে দিয়ে দিলাম। বন্ধুরা, যখন দইটা কড়াইতে দেবেন খেয়াল রাখবেন যাতে গ্যাস ফ্লেমটা লো থাকে।
এখানে আমি সামান্য একটু চিনি দিচ্ছি। বন্ধুরা, একটা ভিডিও বানাতে অনেকটাই পরিশ্রম লাগে, তাই আপনাদের কাছে রিকোয়েস্ট, যদি আমার রান্নাটি আপনাদের পছন্দ হয় তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আর আমার চ্যানেলটি যাতে গ্রো করতে পারে তার জন্য আপনারা আমার সাপোর্ট হিসাবে চ্যানেলটিকে শেয়ার করবেন। আর নিত্য নতুন রেসিপির আপডেট পেতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। বেগুনটা গ্রেভির মধ্যে দিয়ে দিয়েছি। হাই ফ্লেমে 1.5 থেকে 2 মিনিট ফুটিয়ে নেব। গ্রেভিটা এইরকম গাঢ় হয়ে গেলে গ্যাস ফ্লেম অফ করে দেব। আমাদের রান্না কমপ্লিট।